চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো জাজিম এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম বিষ্ণু সেখানে শুলে চাটায়ের দাগ পিঠের মধ্যে লেগে যেত টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় ঘর কিনা যায় সব কিনা যায় কিন্তু সুখ কিনা যায় কিনা যায় তোমার রিজিকে যা আছে এটা দুই পাহাড়ের মাঝখানে থাকলেও এটা তুমি পাবা আর যেটা তোমার রিজিকে নাই ওইটা অনেক দূর থেকে আনার পরেও হাত দিয়ে নিয়ে দুই ঠোঁটের মাঝখানে রাখলেও ওইটা পড়ে যাবে মনে সুখী আসল সুখ এর জন্য মনকে অস্থির হতে দেয়া যাবে না মনকে সবসময় স্থির রাখবেন মনের সুখ আসল সুখ মন মনের সাথে কথা বলুন মনকে জিজ্ঞেস করুন মন কিসে খুশি হয় কিসে হয় না কিসে শান্তি পায় কিসে পায় না হ্যাঁ শুধু সম্পদ থাকলেই মানুষ সুখী হয় না সম্পদের দরকার আছে অনেকে দেখবেন অনেক সম্পদের মালিক অনেক টাকা পয়সা কিন্তু খেয়ে হজম করতে পারে না এরকম আছে না সুখ আছে অনেকে অনেক সম্পদশালী কিন্তু দাম্পত্য জীবনে কলব এরকম আছে না অনেক সম্পদশালী ছেলে কথা শোনে না গাঁজা খায় আছে না না এটা আমার বাস্তব কথা থেকে বলছি আমাদেরকে বলে রিহ্যাবে পাঠায় ছয় মাস পরে আসে আবার গান্ধাটা আমার শুরু আসে না হ্যাঁ তাহলে শুধু সম্পদ থাকলে আপনি হ্যাপি হবেন না মনের সুখ আসল সুখ অনেক সম্পদ কিন্তু পরিবারের শান্তি নাই সুস্থতা নাই তাহলে কিছুই নাই মনের সুখটাকে যেন আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই সম্পদের দরকার আছে প্রিয় ভাই হালাল ভাবে উপার্জিত সম্পদের প্রাচুর্য থাকতে পারে সমস্যা নেই প্রার্থী বা হালাল উপভোগের জিনিস এটা নিষেধ নয় স্বয়ং বিষ্ণু ইসা ইসলামী বলেছেন আর চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো কয়টা সবাই বলেন কয়টা চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এক নম্বর আলমার আতু সলেহা নেককার স্ত্রী নেককার কি দুই নাম্বার আল মাসকানুল প্রশস্ত বাড়ি প্রশস্ত বাড়ি তিন নম্বর আল জারু সলেহ গুড নেইবার ভালো প্রতিবেশী চার নাম্বার আল মার কাবুল হানি সুইট রাইড মানে ভালো বাহন বা যানবাহন চারটা থাকলে এটা একটা সৌভাগ্যের আলামত খোসনাসিব এটা ভালো কিন্তু খেয়াল করে দেখেন তো বিশ্বনবী চারটার মধ্যে কয়টা ছিল হ্যাঁ শুধু এক নাম্বারটাই ছিল বাকি তিনটা ছিল না তেমন এক নাম্বার কি ছিল আলমার আতু সলে হানেক এক স্ত্রী এটা বিশ্বনবীর ছিল ঠিক কিনা দুই নাম্বার আলমাসকানুল ওয়াসে স্পেশাস হাউস বড় ঘর বিশ্বনবীর ছিল নামাক্কায় নামাতে নেয় মদিনার ঘরগুলো দেখেন এক এক বিবির এক এক ঘর ছোট্ট ঘর খেলে হাইটা এসে বসতে পারে আর শুইতে পারে এতটুকু তিন নম্বর আলজার উসলে ভালো প্রতিবেশী ছিল মক্কায় না মদিনায়ন মদিনায় গেলেন আশেপাশে ইহুদিরা থাকতো বনু কাইনুকা বনু কোরাইজা বনু নাদির তাদের ষড়যন্ত্রে একটা রাত ও শান্তিতে ঘুমাইতেই পারে নাই সুক্ত দূর কি বাদ সবসময় জ্বালাতন করতো বিট্রে করতো ওয়াদাবঙ্গ করতো এগুলো ঘটেছে তার মানে ভালো প্রতিবেশী জোটে নাই তিন নম্বর চার নাম্বার আল মার কাবুল হানি ভালো বাহন খুব বেশি ভালো বাহন ছিল তাও বলা যায় না খাবারই তো ছিল না ওট খাইলে না গায়ে জোর থাকবে ঠিক কিনা হ্যাঁ কসোয়া আদবা ছিল তার মানে বাহন ছিল চালানোর মতো কিন্তু খুব বেশি ভালো বাহন যে ছিল এমন নয় তাহলে চারটার মধ্যে বিষ্ণু পেয়েছিলেন কয়টা একটা কিন্তু মা এসার ঘরের ভেতরে সুখ আর সুখ কিছু নাই একটা মশক পানি খাওয়ার রুটি বেলার একটা ইয়ে জাজিম এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম বিষ্ণু সেখানে শুলে চাটাইয়ের দাগ পিঠের মধ্যে লেগে যেত মাদুর বা চাটাই চিনেন আপনারা বাংলাদেশে দেখেন নেই ওই চাটাইয়ের মধ্যে বিষ্ণুবি শুয়ে পড়লে ঘুম থেকে উঠলে ওই চাটাইয়ের দাগ পিঠের মধ্যে বসে যেত কিন্তু ঘর ভরা সুখ সুখ কারণ টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় ঘর কিনা যায় সব কিনা যায় কিন্তু সুখ কিনা যায় কিনা যায় এজন্য মনের সুখই আসল সুখ ওইটাকে গুরুত্ব দিবেন প্রিয় ভাইরা সেই মুসলিমের আরেকটা হাদিস ইসলাম বলেন লাইসাল গিনা আন কাসরাতিল আরাদি ওয়ালাকিনাল গিনা গিনান নফস বেশি সম্পদ থাকলে